गगन गगन तू बदलना है।
डरना तो बंदिया, रुकना तो बंदिया।
তো হ্যালো ভিউয়ার্স, আপনারা প্রথমেই যে টাইটেল দেখেছেন তার মানে বুঝতে পারছেন আজকে কি। আজকে হচ্ছে আমাদের Funny206 চ্যানেলের 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট উপলক্ষে আমাদের এই আয়োজনটি করা হয়েছে, আপনারা দেখতেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের চ্যানেলের Funny206 এর চ্যানেলের আলহামদুলিল্লাহ 1000 সাবস্ক্রাইব প্রায় কমপ্লিট। তো আপনাদের ভালোবাসা আমরা মোটামুটি অনেক দূরে এগিয়ে যাচ্ছি। তো আজকে 1000 উপলক্ষে, সাবস্ক্রাইবার উপলক্ষে আমরা কিন্তু মোটামুটি ছোটো মোটো একটা অনুষ্ঠান করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে রান্নাবান্নার কাজ চলতেছে, খুব সুন্দর একটা অনুষ্ঠান করতেছি এবং আমাদের যেভাবে পাশে ছিলেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাম্যান ইমন ছিল। তো ইমনে কিন্তু আমি কথা বলার সময় মনে করেন যে হাসি দিয়েছে, যার কারণে আমাদের কথা বলার স্টাইলটা নষ্ট হয়ে গেছে এবং কথা বলতে পারতেছি না। ও ইমন কিন্তু দুষ্টামি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আজকে কিন্তু অনেক মজা হচ্ছে, অনেক ফাইজলামি হচ্ছে, তার মধ্যে দিয়ে আজকে অনেক কিছু মিস করব। যেরকম ভাবে আমাদের সবসময় পাশে ছিলেন, আরও থাকবেন। আমাদের সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ হয়ে গেছে, আর অনেক বড় একটি চ্যানেল হবে আমাদের এই গ্রামে। তো আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের এই সম্পূর্ণ ব্লগটি দেখবেন। আজকে আমাদের ব্লগের মাধ্যমে কি কি আপনাদেরকে দেখাচ্ছি এবং কি হচ্ছে অনুষ্ঠান, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হবে। আপনারা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। তো কথা বলতে বলতে আপনারা দেখতে পাচ্ছেন চলে এলাম রান্নার কাছে। আজকে কিন্তু জমজমাট পার্টি হবে, সেটি হচ্ছে আমাদের বিরিয়ানি পার্টি। চ্যানেলের উপলক্ষে খুব সুন্দর একটি পার্টি হবে। এখন দেখতে দেখতে চলে যাচ্ছি আমাদের ডিজে গানের কাছে, সেখানে অপারেটর হিসাবে আছে
শামীম খান।
এটা হচ্ছে আমাদের অপারেটর। আজকে কিন্তু আমাদের এই সব টিম মেম্বারগুলোকে আজকে অনেক সুন্দর লাগতেছে, যে আমাদের এই যে টিমের নতুন গঞ্জি, এই গঞ্জিগুলো সবাই পরছে, অনেক ভালো লাগছে।
আজকে আমাদের কিতানে দেখো, কিতানে কয়টা রে? না না, ওই কিতা director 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 সাহেব যেন আমাদের পোস্ট দেন, আমাদের ইস্টার্ন জংশন বলে যে আমরা ডায়লগটা মুখস্থ করি।
director আচ্ছা সমস্যা নাই, দেখ ক্যামেরা ব্যাকগ্রাউন্ডটা ছবি দেখিস নাই। তো আজকের অনুষ্ঠানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা টিম মেম্বার যারা আছে বা ইনভাইট করছি যাদের, মানে খাওয়া দাওয়া করবে যারা, তার থেকে বেশি লোক হয়েছে ফাঁক খুশি, মানে সবাই রান্না বান্না করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু রান্না বান্না করতেছে। আর আজকে বিশেষ করে ইমনে কিন্তু সবটা দায়িত্ব নিয়েছে। ইমন ওই যে ডেক পুরা লাগছে, কালা কালা দেওয়া যায়। আজকে আল্লাহ জানে বিরিয়ানি হাওয়ান যাইব কিনা। লাইট মার, লাইট মার, মার মার মার, লাইট মার, লাইট মার।
লাইট this না, লাইট this না। ইউনুস, লাইট দে। লাইট দে না। আরে দেখা যাইতো না তো। তো আজকের এই দিনটার জন্য কিন্তু আমরা সারাটা বছর প্রত্যেকটা দিন অনেক কষ্ট করছি। আজকের এই দিনটার জন্য আমাদের 1000 সাবস্ক্রাইব কবে হবে? ইনশাল্লাহ আজকে কিন্তু 1000 সাবস্ক্রাইব কমপ্লিটের পথে। তো আর দুইটা তিনটা সাবস্ক্রাইবার লাগে। তো আজকে কিন্তু আমরা সবাই এক্সাইটেড, দেখতে পাচ্ছেন সবাই লাফালাফি করতেছে। আর দুইটা সাবস্ক্রাইবার লাগে, আর দুইটা সাবস্ক্রাইবার লাগে, বুকের মধ্যে ধক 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 করতেছে। ইনশাল্লাহ দুইটা সাবস্ক্রাইবার, দুইটা সাবস্ক্রাইবার, দুইটা সাবস্ক্রাইবার মনে হয়ে যাবে, আর বেশিক্ষণ লাগবে না, ইনশাল্লাহ দুইটা সাবস্ক্রাইবার হয়ে যাবে। এই দুইটা সাবস্ক্রাইবার হয়ে গেছে, জাস্ট দুইটা সাবস্ক্রাইবার কিন্তু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট। ওয়াও! তো শুভ কাজে আজকে সবাই একজনকে একজন কেক খাওয়াইছে, তার মধ্যে দিয়ে আমার কেক কিন্তু পড়ে গেছিলো। তারপর হঠাৎ করে কিন্তু আমি কেক ক্যাচ নিয়ে ফেলেছি। এটা একটা মজার ব্যাপার, আশ্চর্যজনক একটি ব্যাপার, আপনারা দেখতে পাচ্ছেন খুব মজাদার একটি ব্যাপার। আর আজকে অনেক মজা করছে রিফাতে, কিন্তু অনেক কেকগুলা দেখেন সবাইকে ভরিয়ে দিচ্ছে। গাইস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সব ক্ষুধার্ত পোলাপানগুলো এখানে কিভাবে এতিমের মতো বসে আছে। মনে করেন একটাও 15 দিন ধরে বিরিয়ানির খবর শুনে একটাও খাওয়া দাওয়া করে নাই। এখন মনে করেন কিভাবে খাবে সেটার কোনো আপনারা খালি খালি দেখবেন কিভাবে খায়। দেখেন ক্ষুধার্ত পোলাপানগুলো কিভাবে বসে আছে, আনার আগে খেয়ে ফেলতেছে। আপনারা দেখবেন কি মজা হয় আজকে। ক্যামেরাম্যান হাউন ফালাই দিয়ে ক্যামেরা ধরে বসে রইছে।
ভাই, আমার দেন।
ভাই, কি গোস্ত ভাই, কি গোস্ত?
ভাই, হরিণের।
হাসি,
হাসি, হাসি। বাঘের, বাঘের, বাঘের।
হরিণ, হরিণ।
হরিণের গোস্ত আপনার কাছে।
হ্যাঁ, বেটা। So excited.
ভাই, কিছু বলেন ভাই, কিছু বলেন।
ভাই, কিছু খাবেন ভাই? শসা আছে আমার কাছে।
রিফাত কিছু বলবেন? ভাই কিছু বলেন।
আমার কিছু বলার নাই।
তোমার কিছু বলার না? হ্যাঁ, এত স্বাদ কে?
এত স্বাদ কে?
আচ্ছা যাক, সমস্যা নাই।
শসার দাম 120 টাকা।
আচ্ছা ভাই কিছু বলেন।
ভাই বডি
ভাই কিছু বলেন, রুচি নাই বলেন।
ভাই।
আলহামদুলিল্লাহ।
ভাই, পেঁয়াজের দাম অনেক বেশি ভাইয়া।
আপনি তো আমাদের দিকে একটা একটা করে নড়া নিলে তো আপনার তো আর খাওয়া লাগে না।
না ভাই, খান, খান।
মাংস তো লাগে কে?
মিষ্টি লাগে, লেবু মিষ্টি লাগে আমার কাছে।
এক কাম করেন যাই।
আজকের অনুষ্ঠানে কিন্তু আমরা অনেক শয়তানি করছি, অনেক দুষ্টামি করেছি, অনেক কিছু বলেছি, অনেক শয়তানি দুষ্টামি করছি। আপনারা কিন্তু ভিডিওর মধ্যে কিছু সিরিয়াসলি নেবেন না, জাস্ট ফান হিসাবে তৈরি করছি আজকের ব্লগটি। আমাদের এই 1000 সাবস্ক্রাইবার উপলক্ষে সবাই হাসি মুখে এই অনুষ্ঠানটি করেছে, কেউ কিন্তু সিরিয়াসলি নেবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।